সৃষ্টি ছাড়া পৃথিবীতে কোনো কিছু হয় না। দুনিয়ার জমিনেও কোনো কিছুর অস্তিত্ব আসতে হলে অবশ্যই এটার পিছনে একজন কারিগর থাকতে হয়। কারিগর বিহীন যে জিনিসটা হয় সেটা হলো আগাছা। সুতরাং আসমানের নিচে জমিনের উপরে আমরা যারা আল্লাহ পাককে সৃষ্টিকর্তা হিসাবে মানি, আমাদেরকে আল্লাহ পাক বানিয়েছেন। আর যারা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মানে না, ওরা হলো জমিনের মধ্যে আগাছা। জমিনের আগাছা যেমন কেটে ছেটে সাফ করে ফেলতে হয়, দুনিয়ার জমিনে আল্লাহ পাকের জন্য বিধান রেখেছেন, কোন নাস্তিক দুনিয়ার জমিনে জীবিত থাকার অধিকার নাই। এদেরকে হত্যার নির্দেশ শরীয়তে আছে। আপনি যত ব্যাখ্যা বিশ্লেষণ করেন কোনো কাজ হবে না। আপনি যদি বলেন হুজুর যে বয়ান দিচ্ছেন এটা উস্কানিমূলক, কোরআনের কথা বলতেছি, উস্কানি হলে উস্কানি, এখানে কিচ্ছু করার নাই। শরীয়তের কথা বলতেছি, এটা উস্কানি হলে উস্কানি, কিচ্ছু করার নাই। বাকি এটাও জানিয়ে দেই, এ দায়িত্ব রাষ্ট্রের। এ দায়িত্ব কার? নাস্তিকদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার দায়িত্ব আমার আপনার না রাষ্ট্রের? রাষ্ট্রের দায়িত্ব, ক্ষমতায় যারা আছে তাদের দায়িত্ব। বাকি শরীয়তের বিধান হচ্ছে কোন নাস্তিকের দুনিয়ার জমিনে বেঁচে থাকার অধিকার নাই। তার কারণ এরা হচ্ছে আগাছা। আগাছা রাখলে যেমন জমিনের ফসল নষ্ট হয়, ঠিক তেমন ভাবে দুনিয়ার জমিনে নাস্তিক থাকলে ইমানদাররা ধ্বংস হয়। শুধুমাত্র অথর্ব একটা জাতি আছে, একটা গোষ্ঠী আছে যারা আল্লাহকে রব মানে না, এদেরকে বলা হয় নাস্তিক। এদেরকে কি বলা হয়? নাস্তিক। ওরা বলে সব কিছু প্রাকৃতিকভাবে হয়েছে। ওরা কি বলে? সব কিছু প্রাকৃতিকভাবে, পৃথিবীটা প্রাকৃতিকভাবে হয়ে গেছে। এই আসমান জমিন গ্রহ নক্ষত্র খাল বিল নদী নালা পশু পাখি মানুষ সবকিছু কিভাবে হয়? প্রাকৃতিকভাবে হয়। তো তাদেরকে সরাসরি একটা প্রশ্ন করবেন, সব কিছু প্রাকৃতিকভাবে হয়, গাদা তুই প্রাকৃতিকভাবে হইলি না কেন? তুই হওয়ার জন্য তোর বাবা বা তোর মাকে বিয়ে করা লাগলো কেন? তুইও তো প্রাকৃতিকভাবে হওয়া দরকার ছিল, তো তোর বাপ তোর মাকে বিয়ে করা লাগলো কেন? গাদার ঘরের গাদা, তুই আগে সেটার জবাব দে। সব কিছু প্রাকৃতিক হয়, সৃষ্টিকর্তা কেউ নেই, তো দুনিয়ার সব কিছু কি প্রাকৃতিকভাবে চলে? প্রাকৃতিকভাবে যেটা হয় সেটাকে বলা হয় আগাছা। প্রাকৃতিকভাবে যেটা হয় সেটাকে কি বলা হয়? আগাছা। জমিনের মধ্যে যখন কেউ ধান রোপণ করে, ধানের পাশাপাশি আরো কিছু গাছপালা ঝোড় জঙ্গল উঠে কি উঠে না? আচ্ছা, কৃষক কি ওই আগাছা যেগুলো, ঝোড় জঙ্গল যেগুলো, এগুলো কি কৃষক রোপণ করেছিল? করে নাই। রোপণ করেছে কি? ধান। ধানটা কৃষককে রোপণ করতে হয়েছে, তারপরে সেখান থেকে চারা উঠেছে, এখানে ধান ধরছে। যে কোনো গাছ, ফলের গাছ, ফুলের গাছ বা শস্যের গাছ, এগুলো লাগাতে হয়, কৃষককে শ্রম দিয়ে লাগাতে হয়, এর পিছনে পানি দিতে হয়, সার দিতে হয়, দিনকে দিন এটাকে পরিচর্যা করতে হয়। এরপরে একটা সময় গিয়ে কৃষক সেখান থেকে ফসল পায়, ফল পায়। কিন্তু কৃষক রোপণ না করার পরেও ওই ক্ষেতে, ওই জমিনে এমন কিছু গাছপালা উঠে যায় যেগুলো কৃষকের রোপণ করা গাছপালার জন্য ক্ষতিকারক হিসাবে সাব্যস্ত হয়। সেগুলোকে আমরা কি বলি?
জোরে বলেন না কি বলি? আগাছা বলি। এগুলোকে আমরা বলি আগাছা। তার মানে হচ্ছে সৃষ্টি ছাড়া পৃথিবীতে কোনো কিছু হয় না। দুনিয়ার জমিনেও কোনো কিছুর অস্তিত্ব আসতে হলে অবশ্যই এটার পিছনে একজন কারিগর থাকতে হয়। কারিগর বিহীন যে জিনিসটা হয় সেটা হলো আগাছা। সুতরাং আসমানের নিচে জমিনের উপরে আমরা যারা আল্লাহ পাককে সৃষ্টিকর্তা হিসাবে মানি, আমাদেরকে আল্লাহ পাক বানিয়েছেন। আর যারা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মানে না, ওরা হলো জমিনের মধ্যে আগাছা। জমিনের আগাছা যেমন কেটে ছেটে সাফ করে ফেলতে হয়, দুনিয়ার জমিনে আল্লাহ পাকের জন্য বিধান রেখেছেন, কোন নাস্তিক দুনিয়ার জমিনে জীবিত থাকার অধিকার নাই। এদেরকে হত্যার নির্দেশ শরীয়তে আছে। আপনি যত ব্যাখ্যা বিশ্লেষণ করেন কোনো কাজ হবে না। আপনি যদি বলেন হুজুর যে বয়ান দিচ্ছেন এটা উস্কানিমূলক, কোরআনের কথা বলতেছি, উস্কানি হলে উস্কানি, এখানে কিচ্ছু করার নাই। শরীয়তের কথা বলতেছি, এটা উস্কানি হলে উস্কানি, কিচ্ছু করার নাই। বাকি এটাও জানিয়ে দেই, এ দায়িত্ব রাষ্ট্রের। এ দায়িত্ব কার? নাস্তিকদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার দায়িত্ব আমার আপনার না রাষ্ট্রের? রাষ্ট্রের দায়িত্ব, ক্ষমতায় যারা আছে তাদের দায়িত্ব। বাকি শরীয়তের বিধান হচ্ছে কোনো নাস্তিকের দুনিয়ার জমিনে বেঁচে থাকার অধিকার নাই। তার কারণ এরা হচ্ছে আগাছা। আগাছা রাখলে যেমন জমিনের ফসল নষ্ট হয়, ঠিক তেমন ভাবে দুনিয়ার জমিনে নাস্তিক থাকলে ইমানদাররা ধ্বংস হয়। এ কারণে দেখেন না কিছুদিন পর পর নাস্তিকের আবির্ভাব হয়, কখনো বাউল নামে আবির্ভাব হয়, কখনো বা বিভিন্ন বুদ্ধিজীবীর নাম দিয়ে নাস্তিকের আবির্ভাব হয়, কখনো বা বিভিন্ন সংগঠনের নাম দিয়েও নাস্তিকের আবির্ভাব হয়। বাংলাদেশে নাস্তিকের রং ঢঙের অভাব নাই। কত কত ধরনের রং আছে, রঙের যত প্রকার আছে এর চেয়েও বেশি প্রকার আছে নাস্তিকদের। এর চেয়েও বেশি প্রকার আছে কাদের? নাস্তিকদের।